हम त्रिकुट पहाड़ से आए हैं।
कहाँ से आए?
त्रिकुट पहाड़ से।
ये क्या सुना है यहाँ पे?
यही दर्द होता है तो छूटता है, इसीलिए आए हैं।
आपने स्नान किया?
हाँ, किए।
तो
বীরভূমে রয়েছে এমন এক পুকুর যেখানে স্নান করলে বাতের ব্যথা কমে যায়। শুধু বাতের ব্যথা কমে যাওয়া নয়, এর পাশাপাশি দুরারোগ্য অনেক ব্যাধিও দূর হয়ে যায়। এমনটা অবশ্য আমরা দাবি করছি না, এমনটা বিশ্বাস সাধারণ মানুষদের। যে পুকুরের কথা বলা হচ্ছে সেই পুকুরটি রয়েছে বীরভূমের সাঁইথিয়া থানার অন্তর্গত আহমেদপুরের বেলিয়া গ্রামে। তবে এখানে শুধু স্নান করলে নয়, সাধারণ মানুষদের দাবি অনুযায়ী এখানে থাকা ধর্মরাজ ঠাকুরের পুজো এবং ধাপে ধাপে নিয়ম পালন করলে বাতের ব্যথা সহ বিভিন্ন দুরারোগ্য থেকে মুক্তি পাওয়া যায়। সাঁইথিয়া স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরে থাকা ওই গ্রাম এবং ওই গ্রামের পুকুরের এমন মাহাত্ম্য দূর দূরান্তে ছড়িয়ে পড়ার ফলে বছরভর সেখানে হাজার হাজার পুণ্যার্থীদের আগমন হয়। তবে আষাঢ় মাসের প্রত্যেক রবিবার 400 বছরের পুরাতন এই ধর্মরাজ মন্দিরে ভিড় হাজার হাজার, আবার কখনো লক্ষ ছাড়িয়ে যায়। যে সময় এখানে রীতিমতো মেলা বসতে দেখা যায়। এখানে বীরভূম, পশ্চিমবঙ্গ ছাড়াও বাইরে থেকেও অনেকেই আসেন। স্বাভাবিকভাবেই এত এত মানুষের আগমনের ফলে এখানকার মন্দিরের পেছনে থাকা গদাপুকুর এলাকার রীতিমতো মেলার রূপ নেয়। বাড়তি রোজগারের পথ খুঁজে পান এলাকার বাসিন্দারা।
বিষয়টা হচ্ছে অনেকে এটাকে ভাবে কুসংস্কার নানা রকম ভাবে, কিন্তু এটা কোনো কুসংস্কার ব্যাপার নয়। আমাদের দীর্ঘ মানে আমার পূর্বপুরুষ কবে হয়েছে সেটা আমরা একজ্যাক্ট ডেট বলতে পারবো না, কিন্তু প্রত্যেক বছর আষাঢ় মাসে 4টে বলুন কি 5টা, যখন যা রবিবার হয়, প্রত্যেক মাসে বাবার কাছে প্রত্যেক দর্শনার্থীরা আসে। এবং এখানে মেন উদ্দেশ্য হচ্ছে বাতের যে ব্যথা, বাতের ব্যথা এখানে ভালো হয় বাবার। আর এখানে পুকুরে স্নান করে বাবার, তারপর স্নান করে পুজো দেয়, মাটি মাখে, আর তেল আর একটা ঘাস পাওয়া যায়, সেই কালা ঘাস নিয়ে মাখার পর যাদের যাদের ব্যথা আছে বাড়িতে নিয়ে গিয়ে অটোমেটিক সুস্থ হয়। বহু মানুষ এখান থেকে উপকৃত হয়েছে। আমি যখন স্কুল লাইফে ছিলাম, আমার নিজের চোখে, মানে এটা কোনো অবাস্তব বলছি না, আমি তখন তেল বিক্রি করতাম বাবাদের, আমাদের পালা হিসাবে থাকতাম। আমি এখন এখানে কর্মসূত্রে বাইরে থাকি, কিন্তু আসি এটা পূর্বপুরুষের কাজে। তো একদিন এক যাত্রী এসেছিল একটা ভ্যানে করে, আমার স্বচক্ষে দেখা, ভ্যানে করে আসার পর ওনার কি হয়েছিল, এখানে তুলে তুলে ওনাকে স্নান করাতে হয়েছিল। তেল টেল মাখার পর উনি বাড়ি চলে গেছিলেন। আবার রীতিমতো এক মাস পর আমার পালাই পড়েছিল, উনি এসছিলেন এবং রীতিমতো হেঁটে এসছেন উনি। তো এটা কোনো অবাস্তব ব্যাপার না, বাবার একটা বিশাল মহিমা আছে, যেটা সবাই বাবার ভক্তরা এইভাবে আসে প্রত্যেক আষাঢ়ের 4টে রবিবার, 5টা রবিবার এরকম পুজো হয়। তাছাড়া এমনি রবিবারেও আমাদের পুজো হয়।
তবে পুকুরের স্নান এবং পুকুরের স্নানের পরিপ্রেক্ষিতে বাতের ব্যথা সহ দুরারোগ্য বিভিন্ন ব্যাধি দূর হয়ে যাওয়ার বিষয়টি অবশ্য চিকিৎসক মহলের কাছে মোটেই বিশ্বাসযোগ্য নয়। চিকিৎসক মহল দাবি করছে, বিষয়টি মানুষের বিশ্বাস, আর সেই বিশ্বাস নিয়ে তাদের কোনো আপত্তি নেই। এমনকি গায়ে মাটি মাখা, তেল মাখা, পুজো দেওয়া, পুকুরে স্নান করা, তাতেও তাদের কোনো আপত্তি নেই। তবে এসব করে কোনোভাবেই বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। বরং একই পুকুরে এত মানুষের স্নান হিতের বিপরীত হয়ে অন্যান্য সংক্রমণ ছড়াতে পারে। সাধারণ মানুষের বিশ্বাস এবং চিকিৎসক মহলের মতামত এই জায়গাকে নিয়ে এখন রীতিমতো বিতর্ক তৈরি করেছে। তবে এসবের মধ্যে এমন একটি জায়গা আপনিও একবার ঢু মেরে দেখে আসতেই পারেন।